আজকাল আরেকটা দল হয়েছে, মহিষাসুর নাসিনী অপেরা। খবরদার, ওদের পাত্তা দেবেন না, ওরা জাল, আমরা আসল।
আসল নকল বুঝি নে, এই যাত্রা দলকে আমি ঘর ভাড়া দেব না।
হ্যালো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6:30। বেশ ভালো ঠান্ডা পড়েছে, তা এখন আমি যাচ্ছি কল্পনাদির বাড়িতে। আমাদের একটা নাটকের রিহার্সাল হবে আজকে। কল্পনাদির বাড়িতে লাস্ট রিহার্সাল, আর কালকে হবে আমাদের স্টেজ রিহার্সাল নিরঞ্জন সদনে। তা চলো তাহলে, যদি আমি সুযোগ পাই তাহলে ভিডিওটা তোমাদের দেখাবো আমরা কিভাবে রিহার্সাল দিই নাটকের, ঠিক আছে? চলো তাহলে কল্পনাদির বাড়িতে গিয়ে আবার দেখা হবে।
natok শুরু হওয়ার ফাঁকে একটু সুযোগ পেলাম ভিডিও করার, তাই একটু ভিডিও করছি, কিন্তু সবার ভিডিও করে উঠতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। যতটুকু পেরেছি ততটুকু চলো তোমাদের দেখাই।
আপনি এখন আসতে পারেন।
এই যে ভুল করতেছেন, আপনি মহা ভুল করতেছেন। আরে এ কি দাতা কুকুর, এ কি রাস্তা মেরে কুত্তা, হ্যাঁ? এদের জন্য মাসে 5000 টাকা খরচা হয়, সেটা জানে পাইবেন তো একটা।
নিয়ে অন্য কোথাও যাও, আমরা না হয় কোনো গরিব কেরানিকেই ভাড়া দেবো।
চল চলেন চলেন চলেন। আবার কইতাছি ভুল করতেছে, মহা ভুল করতেছে। একটু ভালো কইরা ভাইবা দেখবেন, আমরা আবার আসবো।
আর আসতে হবে না, ওতেই যথেষ্ট।
কাণ্ডটা দেখছিস গাবলু, কি বিয়াক্কিলে লোক সব, বলে কিনা কুকুরের জন্য সারা পিঠ জ্বালা করছে। উফ উফ, খুনে লোক রে গাবলু।
গাবলুটা আলাদা।
তবে জিলিপির পরে?
হ্যাঁ, কাল কিন্তু ভুলে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। উহ, কি খুনে লোক গাবলু, বড্ড খিদে পেয়েছে, যা এই 20 টাকা জিলিপি নিয়ে আয়।
কি কাকা? যাও কাকা, আমারও খিদে পেয়েছে।
আর শোন, একটু ফাউ চেয়ে আনবি কিন্তু।
হ্যাঁ বলো। সে আর বলতে আমি তোমার আজকে পেয়েছি নি।
কে?
Mahishmardini opera party.
Mahishmardini
Opera party মানে যাত্রার দল।
যাত্রার দল তো এখানে কেন? আমি তো বায়না দেয়নি।
বায়নার কথা হচ্ছে না, আমরা আগে শোভাবাজারে ছিল, বাড়ি এলা রিজেক্ট করেছে, তাই এখানেই ভাবছি আস্তানা গাড়বো। জায়গাটা তো বেশ মন্দ নয়।
এখানে? এখানে কেন?
কেন ভাড়া দেবেন? কাগজেই তো লিখেছেন। আমাদের দল মশাই একেবারে সব সেরা দল। আমাদের কুম্ভকর্ণ বধপালা শুনে লোকে কেঁদে গড়াগড়ি দেয়। আজকাল আরেকটা দল হয়েছে, মহিষাসুর নাসিনী অপেরা। খবরদার, ওদের পাত্তা দেবেন না, ওরা জাল, আমরা আসল।
আসল নকল বুঝি নে, এই যাত্রা দলকে আমি ঘর ভাড়া দেবো না।
দেবেন না মানে? আমাদের দলের খাতির কত জানেন? আমাদের এক একজনের কটা করে মেডেল আছে, সেই খবর রাখেন? মুখে বললে বোধ হয় স্যারের পেত্তই হবে না, একটু দেখিয়ে দিতে হচ্ছে। এই সিধে এই গেল,
বল,
বল,
একটু লাগিয়ে দে তো সেই রাবণ বিলাপ পালায় রাবণ আর শূর্পণখার সিনটা
লাগাবো। এই গেল মোশন নে। দশানন, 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 লোকে বলে তোমায় দিগ্বিজয়ী, স্বর্গ মর্ত্য পাতাল তব ভয়ে কাঁপে থর থর। তোমার ভগিনী আমি পাষণ্ড রাঘব, নাক কান কাটে মোর করে অপমান। ওহো ওহো, জ্বলিছে নাসিকা জ্বলিতেছে কান, তার চেয়ে বেশি জলে অপমান হুতাশন শিখা।
ভগিনী, ভগিনী আমার।
কি করছেন আপনারা?
চুপ করুন তো মশাই, ফিলিং নষ্ট করবেন না। এই বলে যা সিধে।
ডাকিও না, ডাকিও না মোরে, হেন কালে হেন জ্বালা সহে না তো আর। ধাপ দিব জলধির মাঝে জুড়াইবে প্রাণ।
স্থির হও, ধৈর্য ধরো ক্ষণকাল। মহাবীর দশানন আমি, চালাকি আমার সনে। রাম লক্ষণের আনিব বাঁধিয়া, কাটিয়া কুটিয়া চচ্চড়ি অম্বল ঝোল রাঁধিব নিশ্চয়।
আপনারা এখান থেকে যাবেন কি আমি জানতে চাই।
আপনি আচ্ছা বেরসিক তো মশাই, ফিলিং নষ্ট করে দিচ্ছেন।
রিহার্সালের সময় ডিস্টার্ব করবেন না, বাইরে গিয়ে দাঁড়ান।
তাই যাও সখা, বোধিও না এমন ফিলিং, মাটি হবে মুঠ।
বলবে তো
তব বাহিরিয়া।
বাড়ি থেকে আমি বাইরে গিয়ে দাঁড়াবো, এই পুলিশে যাচ্ছি।
হ্যাঁ পুলিশ?
পুলিশ সে তো ভালো কথা নহে সখা, পুলিশ বোঝে না রস, প্রেম নাহি প্রাণে।
করো প্রস্থান তবে।
আচ্ছা, লোকটা বড্ড বাজে অডিয়েন্স, সমস্ত ফিলিং নষ্ট করে দিলে। চল।
হ্যাঁ।
আর মনে রাখবেন স্যার, আমাদের মহিষমর্দিনী অপেরা পার্টি হচ্ছে খাঁটি, আদি এবং অকৃত্রিম। মহিষাসুর নাসিনীদের পাত্তা দেবেন না, ওরা জাল।
আচ্ছা আচ্ছা, খুব হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব হয়েছে।
বাড়ি ভাড়ার বিজ্ঞাপন দিয়ে
বাড়ি ভাড়ার বিজ্ঞাপন দিয়ে খুব ফ্যাসাদে পড়ে।
ও
উনি নিজেই বিদায়।
আমি বলছি
ও বলেছে।
আমরা যে নাটকটা করব তার নাম ভাড়াটে যায়। তার মধ্যে একটা নাচের পার্ট আছে, সে পার্টটা এই তিন দিদিরা মিলে করবে। আজকে দিদিরা অনেক ভুল করে ফেলেছে, তাই দীপ্তি স্যার যে ডিরেক্টর আমাদের, তিনি একটু রেগে গিয়ে দিদিদের বললো তোমরা বারবার প্র্যাকটিস করো, তাই দিদিরা প্র্যাকটিস করছে। দেখতে দেখতে 3 মাস হয়ে গেল আমরা নাটকের রিহার্সাল দিচ্ছি। প্রায় প্রতি সন্ধ্যাবেলায় আমরা সবাই এক জায়গায় হয়ে নাটকের রিহার্সাল দিতাম খুব মজা করে। তাহলে চলো কোন দাদা দিদিরা আমরা সবাই মজা করে রিহার্সাল দিচ্ছি তোমাদের একটু দেখাই।
আজকের মতন আমাদের যাত্রার লাস্ট রিহার্সাল এই বাড়িতে। এখন আমাদের দেখাতে হবে, কালকে আছে স্টেজ শো, ওখানে আমাদের বেশ ভালো পারফরমেন্স হবে, ওখানে আমাদের ফাইনাল দেখাতে হবে যে আমরা কতটা প্র্যাকটিস করেছি। 3 মাস ধরে প্র্যাকটিস করেছি, তাই না বলো? হ্যাঁ, ডিসেম্বর, হ্যাঁ,
অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। অক্টোবরটা কম ছিল, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি চলছে।
3 মাস ধরে এই বাড়িতে আজকে লাস্ট। কালকে হবে আমাদের নিরঞ্জন সদনে স্টেজ রিহার্সাল। চলো তাহলে এবার বাড়ি যাই, কাল আবার তোমাদের সাথে দেখা হবে। সবার ভিডিও করেছি।
টালিগঞ্জ মোর অ্যাভিনিউ লাফিং ক্লাবের 20 জন সদস্য মিলে আমরা এই ভাড়াটে চাই নাটকটি করছি। তাই একটু সবাইকে দেখিয়ে দিলাম যে আমরা এই নাটকে কারা কারা আছি। তা চলো বন্ধুরা, আজকের মতন ভ্লগটা এটুকুই থাকুক। Good night.
এই যে ধরুন ধরুন, বাহাতে দিচ্ছি। আরে।